আমাদের এই ছোট্ট স্মার্টফোনটি অনেক সময় অতিরিক্ত গরম হয়, এর ফলে আমরা সঠিকভাবে ফোনটাকে ব্যবহার করতে পারি না। আমরা কোনো কাজ করি ফোনটাকে হাতে এনে, তখন হাতটা প্রচুর গরম হয়ে যায় এই ফোনটা গরম হওয়ার কারণে। তো আজকে ভিডিওতে আমি আপনাদেরকে দারুণ একটা setting সম্পর্কে কথা বলবো এবং দেখিয়ে দেবো যে কেন আপনার ফোনটা গরম হচ্ছে এবং কী সেই সেটিংস করলে আপনার ফোনটা আর গরম হবে না। তো যদি শিখতে বা জানতে চান এই ভিডিওটি, তাহলে চলুন আজকে ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আমাদের android ফোনটি মূলত গরম হয়, এর কারণ হচ্ছে যে আমরা আমাদের ফোনে সঠিকভাবে কোনো সেটিংসগুলো অন করতে পারি না, ভুলভাল সেটিংস অন করে দিই এবং সেইখান থেকে আর সঠিকভাবে সেটিংসগুলো অন করতে পারি না। এর জন্য আমাদের ফোনটা অতিরিক্ত heating ইস্যু হয় বা গরমের সমস্যা। তো আমি আজকে ভিডিও দেখাবো যে কিছু সেটিংস রয়েছে যেগুলো ভুলের কারণে আপনার ফোনটা গরম হতে পারে। তো চলুন সেগুলো দেখা যাক। বন্ধুরা, এর জন্য আপনার android ফোনে প্রথমেই আপনাকে সেটিংসে আসতে হবে, কারণ সেটিংসে সব কিছু রয়েছে। তো সেটিংসে আসার পর এখানে একটা অপশান পেয়ে যাবেন, নিচে আসবেন, নিচে এসে এখানে একটা অপশান লেখা থাকবে যে ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস বলে একটা অপশান পাবেন। এখানে অপশান খুঁজে পাবেন, যদি খুঁজে না পান তাহলে কমেন্ট বক্সে জানাবেন যে আপনি কোন মডেলের ফোনটা ব্যবহার করছেন, তাহলে আমি নতুন ভিডিও দেখাবো আপনার সেই সেটিংসটা রয়েছে আপনার android ফোনে।
কোথায় যে
তো অপশানটি খুঁজে পাওয়ার পর ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস অপশানটিতে ট্যাপ দেবেন। ট্যাপ দিলেই এখানে দুটো অপশান পাবেন। প্রথমে লেখা রয়েছে dark mode and light mode. তো এখানে দেখুন, যদি আপনি লাইট মোড অপশানটি অন করে বা ইনেবল করে যদি আপনার ফোনটা ব্যবহার করেন, তাহলে আপনার ফোনে ব্যাটারি ব্যাকআপটাও বেশি দেবে না, ব্যাটারি তাড়াতাড়ি ড্রেনেজ হবে, মানে ব্যাটারি তাড়াতাড়ি আপনার শেষ হয়ে যাবে। কিছুক্ষণ পারলেও আপনি ডার্ক মোড অপশানটি সিলেক্ট করে আপনার ফোনটাকে ব্যবহার করবেন। এই ডার্ক মোড অপশানটি ব্যবহার করলে আপনার ফোনের চোখের ক্ষতিও হবে না, প্লাস আপনার ফোনে চার্জটা খুব থাকবে।
সেটা
তো এই ডার্ক মোড অপশানটি অনেক ফায়দা রয়েছে, তাই এটাকে ইনেবল করে আপনি ফোনটাকে ব্যবহার করবেন। তো নিচে দেখুন আরও অপশান রয়েছে, নিচে লেখা রয়েছে যে ব্রাইটনেস বলে একটা অপশান রয়েছে। তো এই ব্রাইটনেস অপশানটি দেখুন, আমি নিচে একটা অপশান সিলেক্ট করে রাখবো যে অটো ব্রাইটনেস। তো অটোমেটিক ব্রাইটনেসের কাজ হচ্ছে যে আপনার ফোনে অটোমেটিক ব্রাইটনেসটা কন্ট্রোল করবেন। যখন আপনি বাইরে যাবেন ফোনটা নিয়ে এবং সূর্যের ছটায় যখন ফোনটা দেখতে যাবেন, তখন অটোমেটিক ফোনে ব্রাইটনেসটা বেড়ে যাবে, এবং যখন আপনি ঘরের ভেতর যাবেন এবং সেখানে কিন্তু আপনার ব্রাইটনেসটা কিন্তু কমবে। তো এই অপশানটি হচ্ছে যে অটো ব্রাইটনেস অপশানটির কাজ। তো এই অপশানটি খুবই আপনার ফোনে উপকার আসবে, তাই অপশানটি আপনারা অন করে এটাকেও আপনারা মজা নিতে পারেন। তো নিচে দেখুন আরও অপশান রয়েছে। তো আমি একটা ইম্পর্টেন্ট অপশান দেখাবো, সেটা হচ্ছে যে auto screen off. Auto screen off এই অপশানটি অনেকেরই ফোনে দেখি যে ten minute, thirteen minutes, two minutes select করা থাকে। এর ফলে কী হয়, যখন আপনি রাতেরবেলায় ঘুমিয়ে যান ফোনটা ব্যবহার করতে করতে আপনার ফোনে দশ মিনিট ধরে আপনার ফোনটা স্ক্রিন লাইট জ্বলে। যখন আবার যখন আপনার স্ক্রিনটা স্ক্রিন লাইট জ্বলতে থাকে তখন আবার কিন্তু থার্টি মিনিট জ্বলতে থাকে। এর মানে আপনার ফোনে সারাত স্ক্রিন লাইট জ্বলবে, এর ফলে ব্যাটারি ব্যাকআপটা আপনার কমে যাবে, প্লাস আপনার ফোনটা heating ইস্যু দেখা দেবে। তাই আপনার অবশ্যই এটাতে থার্টি সেকেন্ড বা ফিফটিন সেকেন্ড অপশানটি আপনারা সিলেক্ট করে রাখবেন, তাহলে এটা বেস্ট হবে আপনার ফোনের জন্য।
তো এই কিছু সেটিংস রয়েছে, আরও অনেক সেটিংস রয়েছে ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস অপশানটিতে। যদি আর জানতে চান তাহলে কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন এবং আপনার ফোনের মডেল নাম্বারটি জানাবেন, তাহলে সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। Thank you so much. দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে।